আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। সকালে রান্নাঘরে এসেছি। এখানে লবণের যে জারটা আর চিনির জারটা ধুয়ে রেখেছিলাম রাতের বেলা, এটা একটু মুছে তারপর রিফিল করে নিলাম। তো সকালবেলা দেখেন এই যে জানালা দিয়ে আমার রান্নাঘরে রোদ ঝলমল পড়েছে। আসলে শীতের সকালবেলা আমার রান্নাঘর বেলকনিতে প্রচুর রোদ আসে। তো এখন আমি সকালের নাস্তা রেডি করতেছি। এখানে রুটি বানিয়ে নিয়েছি, রুটিটা ভেজে নিচ্ছি। আর এই ডিসেম্বর মাসে রামিসার পরীক্ষা শেষ হওয়ার পর কিন্তু অনেক আরাম আয়েসে আমার সকালটা কাটতেছে, কারণ সকালবেলা ঘুম থেকে একটু দেরি করে উঠি। তো যেহেতু রামিসার স্কুল নেই আর রামিসার বাবাও যেহেতু সকালে নাস্তা করে অফিসে যায় না, তো তার জন্যই কিন্তু আমি সকালবেলাটা একটু আরামে কাটাচ্ছি। আর বাবুও যেহেতু ঘুম থেকে একটু লেট করে ওঠে, তো আমিও সাথে সাথে একটু লেট করে উঠে তারপর নাস্তাটা আস্তে ধীরে রেডি করি। তো এখানে আমি রুটিগুলো ভেজে নিলাম আর ডিম পোস্ট করে নিচ্ছি। আমার ভিডিওগুলো দেখে আসলে মাঝে মাঝে অনেকে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবে, কারণ আমার চুলা কিন্তু দুইটা, এক এক সময় এক এক চুলায় রান্না করি। আসলে লাইনের গ্যাস কিন্তু সব সময় থাকে না, যখন লাইনের গ্যাস থাকে তখন লাইনের গ্যাসে রান্না করি, আবার যখন থাকে না তখন কিন্তু সিলিন্ডারে রান্না করি। তো লাইনের গ্যাসটা আসলে পুরোপুরিভাবে কিন্তু আমি পাই না, একদম মিটিমিটি জ্বলে। তো মাঝে মাঝে একটু বাড়লে তখন রান্না করি। তো যাই হোক, এই যে আমার সকালের নাস্তা রেডি, আমরা নাস্তা খেয়েও নিয়েছি। এখন দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছি। আজকে আমি রুই মাছ দিয়ে বেগুন আলু আর ফুলকপি ঝোল করব। তো ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকই এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে।
আর যদি খুব বেশি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মাছটা আমি ভাজার জন্য চুলায় উঠিয়ে দিলাম। এখন একটু গ্যাস বাড়ছে, মানে মিটি মিটি জ্বলতেছে। যেহেতু মাছটা ভাজি হতে একটু কম গ্যাস হলেও চলবে, তার জন্য কিন্তু আমি মাছটা ভাজার জন্য লাইনের গ্যাসে দিয়ে দিয়েছি। তো মাছটা ভাজার জন্য দিয়ে দিছি। আর এদিক দিয়ে আমি কপিটা কেটে নিলাম। কপিটা এখন হালকা গরম পানিতে একটু ভিজিয়ে রাখবো, যাতে পোকামাকড় যদি থাকে কপির ভিতরে, ফুলের ভিতরে, তাহলে কিন্তু বের হয়ে আসবে। তো এখন আমি বেগুনটা কেটে নিচ্ছি। আজকে আমি একটা তরকারি রান্না করব। আসলে হাতে সময় নেই, যেহেতু একটু লেট করে কিন্তু ঘুম থেকে উঠেছি। তো সকালে নাস্তা রেডি করতে করতে এবং খাওয়া দাওয়া শেষ করতে করতে কিন্তু অনেকটা সময় চলে গেছে। আর এদিক দিয়ে কিন্তু আমাকে সব সময় সময় মেনটেন করে চলতে হয়। আসলে বাবুকে 12টার মধ্যে, দুপুর 12টার মধ্যে গোসল করিয়ে খাওয়া দাওয়া শেষ করিয়ে ফেলি এবং একটু তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেই। বাবুকে যদি তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে না দেই তো বিকালবেলা যদি ওকে ঘুম পাড়ায় তাহলে কিন্তু রাতের বেলা অনেক বেশি বিরক্ত করে ঘুম নিয়ে। তো তার জন্যই দুপুর দিকে আমি খাওয়া দাওয়া শেষ করিয়ে ঘুম পাড়িয়ে দেই। এতে করে বিকালটা একটু খেলতে পারে এবং রাতে তাড়াতাড়ি ঘুম আসে। তো এখানে আমি যে তরকারিটা দিয়ে একটু কষাতে দিলাম। আর এখানে রামেশের বাবা কিছু বিস্কুট নিয়ে আসছিল। এটা আসলে 2-3 দিন আগে নিয়ে আসছে। আমি ওঠাবো ওঠাবো করে আর ওঠানো হয়নি, ডাইনিং টেবিলের উপরেই রেখে দিয়েছি। তো আজকে ভাবলাম এগুলো না ডিব্বাতে রেখে দেই। এদিক দিয়ে কিন্তু রামিসা একটা বিস্কুটের প্যাকেট খুলে খেয়েও নিয়েছে। আসলে ওঠাবো ওঠাবো করে কিন্তু বেশ কয়েকদিন হয়ে গেল আর ওঠাতে পারতেছি না। কিছু কাজে আসলে আমি এতটাই আলসেমি করি যে মাঝে মাঝে এই আলসেমির জন্য বকাও খাই। তো এখানে এই যে সাথে দুইটা টিস্যু নিয়ে আসছিল, কিচেন টিস্যুগুলো। তো এই যে এদিক দিয়ে কিন্তু আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, আমি ঝোলও দিয়ে দিয়েছিলাম। আর এখন কিন্তু আমি সিলিন্ডারে রান্না করতেছি, যেহেতু এই সবজির তরকারিগুলো কম জালে কিন্তু হবে না, তার জন্যই সিলিন্ডার গ্যাসটা আমি নিচে বসিয়ে তারপর রান্নাটা করে নিলাম। তো ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফিজ।